সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসছি বিরিশিরি, অর্থাৎ নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার যেই সাদা পাহাড়, সাদা মাটির পাহাড় বা চীনা মাটির পাহাড় বা নীল পানির হ্রদ যেটাই বলেন, সেই স্থানে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের যেই পাথরগুলো, এটা সাদা, অর্থাৎ চীনামাটির যে রং থাকে সাধারণত সেই রঙের। সেইখানে এই মুহূর্তে আমরা আছি। এর ওই পাশেই আপনার যখন আমি এর উপরে যে ভিডিওটা করব তখন আপনাদের দেখাবো যে ওই পাশেই ইন্ডিয়ার যে পাহাড়গুলো সেগুলো দেখাবো পরবর্তী ভিডিওতে। এই মুহূর্তে আমরা এখানে চলে আসছি, আপনারাও আসতে পারেন। এখানে আমরা আপনারা এর একটু আগে একটা ভিডিও আমরা করছি, ভিডিওতে দেখিয়েছি যে আপনার সোমেশ্বরী নদীর উপর যে কাঠের ব্রিজ, সে কাঠের ব্রিজের উপর দিয়েই আমরা গাড়িতে করে চলে আসছি এবং আমাদের গাড়ি ওই পর্যন্ত আসছে। এবং পরবর্তীতে আমরা আবার এই পাহাড়ে উঠব, অন্য ভিডিও আরও আপনাদেরকে উপহার দিব। ততক্ষণ আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন, আমাদের সাপোর্ট করেন। ধন্যবাদ সকলকে আমাদের সহযোগিতা করার জন্য। যে কোনো মুহূর্তে আপনারা চলে আসতে পারেন এখানে থাকার জন্য। আপনার ওই দুর্গাপুর বা অন্যান্য জায়গায় আরও বিভিন্ন কটেজ বা অন্যান্য সামগ্রী আছে এবং বিজিবি আছে এবং টুরিস্ট পুলিশ সব কিছুই আছে, নিরাপত্তার কোনো সমস্যা নাই, যে কোনো মুহূর্তে আসতে পারেন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাদা মাটির পাহাড় বা চীনামাটির পাহাড় থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।